নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি venda orchid নিয়ে কিছুটা আলোচনার জন্য। কারণ venda orchid বাড়িতে আনা নিয়ে আমারও একটু ভয়ের ব্যাপার ছিল, কিন্তু যখন এর ফ্লাওয়ারিংটা হয়ে থাকে তখন লোভ সামলানো সত্যিই মুশকিল হয়ে যায়। সেই জন্যে লোভ সামলাতে না পেরে আমি নিয়ে চলে এসেছি এবং আস্তে আস্তে পড়াশোনা করে বা জার্নাল ঘেঁটে আমি এর পরিচর্যা করে তারপর দেখছি যে না, ঠিক আছে, আমি বাঁচাতে পেরেছি। মোটামুটি বাড়িতে এনেছি, ছ মাস মতো হয়েছে গাছটা। এটা একটা venda orchid. Venda orchid Orchidaceae গোত্রের অন্তর্গত। এর নেটিভ হলো ট্রপিক্যাল এশিয়ার হিউমিড ফরেস্ট অঞ্চলে। সাধারণত নব্বইটির মতো প্রজাতির আছে এই ভেন্ডার। ভেন্ডা হচ্ছে মনোপলিয়ন জাতীয় অর্কিড, অর্থাৎ এর একটা মাত্র কাণ্ড থাকে। এই যে দেখা যাচ্ছে, এর কিন্তু একটাই কাণ্ড, এর কোনো শাখা প্রশাখা নেই, আর এতে একটাই ফ্লাওয়ারিং স্টিক হয়। এখন ফ্লাওয়ার নেই, আমার এটা হয়েছিল বসন্তকালে, ফ্লাওয়ারটা শেষ হয়ে গেছে। যে কোনো অর্কিডের জন্য প্রয়োজন উপযুক্ত আলো, বাতাস, humidity, moisture, nutrients, ventilation, potting medium এবং মেনটেনেন্স। ভেন্ডা অর্কিডের জন্য সাধারণত কোনো পটিং মিডিয়ামের দরকার হয় না। এটি এপিফাইটিক প্রজাতির অন্তর্গত, অর্থাৎ বাতাস থেকে খাদ্য সংগ্রহ করে। সাধারণত গাছে বা কোনো ফার্ন ব্লকে বা পাহাড়ের খাঁজে এই গাছটা কিন্তু ভালো হয়। ভেন্ডার শিকড়ে ভেলামেন নামে একরকম পদার্থ থাকে, যা সাদা বা ধূসর কালারের কয়েকটি স্তরের আবরণ থাকে এই শিকড়ের মধ্যে। এর সাহায্যে পরিবেশ থেকে ময়েশ্চার এবং নিউট্রিয়েন্ট সংগ্রহ করে থাকে। আমরা আলাদাভাবে ভেন্ডার জন্য কোনো পটিং মিডিয়াম নিই না, এরকম একটা ছোট বাকেটের মধ্যে থাকে শিকড়গুলো ঢোকানো, আর এইভাবে ঝুলে থাকে। এইটাকে মোটামুটি এভাবে কোনো জায়গায় হ্যাঙ্গিং করে রাখতে হয়। এবার বলি, এই ভেন্ডা অর্কিডকে আমরা কোথায় রাখব।
যে কোনো ধরনের অর্কিডকেই আমরা রাখবো সেমি শেডে বা গ্রিন নেটের তলায়। দুপুরের একদম সূর্যালোকটা এতে লাগলেই পাতা পুড়ে যাবে, হলুদ হয়ে যাবে এবং গাছ নষ্ট হয়ে যাবে। শীতকালে একে বাইরে রাখা যায় আর বৃষ্টির জল লাগানো যায়, কিন্তু কন্টিনিউয়াস বৃষ্টি হলে তার থেকে কিন্তু একে একটু দূরে সরিয়ে রাখতে হবে, নাহলে ফাঙ্গাল ইনফেকশানের সম্ভাবনা থাকে। আর এই গাছ যেহেতু বাতাস থেকে বা আশেপাশের পরিবেশের অন্যান্য যে গাছ আছে সেই গাছে আমরা জল দিই, খাবার দিই, সাধারণত ইভাপোরেশনের মাধ্যমে কিন্তু এই গাছ খাবারটাকে শিকড়ের মাধ্যমে সংগ্রহ করে। এর তো কোনো মিডিয়াম নেই, এইভাবে খাবারটাকে সংগ্রহ করে। সেই জন্যে আমরা একে আশেপাশের কোনো গাছ টাছ যেখানে থাকবে তার ওপরে এটাকে হ্যাঙ্গিংয়ে রাখতে হয়, তার ওপরে এটাকে আমরা ঝুলিয়ে রাখবো। একদম এই ভেন্ডা অর্কিডকে আলাদাভাবে যদি রেখে দেওয়া হয় আর কোনো গাছপালা না থাকে, তাহলে এর গ্রোথটা ঠিকমতো হবে না। আমরা যারা সহজ পরিচর্যার গাছ করি তারা একটু অর্কিডকে আমরা বাগানে রাখতে ভয় পাই, কি জানি এত দামি গাছ যদি মরে যায় বা কিছু হয়, কিন্তু ভয়ের কোনো কারণ নেই। ডেন্ড্রোবিয়াম অর্কিড করাটা একটু সহজ, আর এটার কথা অনেকে বলেন যে করাটা কঠিন, কিন্তু আমি বলবো যে এর পরিচর্যাটা খুবই সহজ। এর জন্যে কোনো মিডিয়াম লাগে না, তার ফলে দরকারও হয় না যে সেরকম কোনো বিশেষ পরিচর্যা। তবে নিউট্রিয়েন্ট অবশ্যই দরকার আছে। সেই নিউট্রিয়েন্টটার কথায় আসি। যারা বাজার থেকে একদম সিডলিং ভেন্ডা নিয়ে আসবেন, সেই সিডলিং ভেন্ডা যখন বাড়িতে আনার পর সেটাকে হাইড্রোজেন পারক্সাইড সিক্স পারসেন্ট যেটা, সেটাকে প্রথমে নেবেন এক লিটার জলে মোটামুটি দশ থেকে পনেরো এমএল মতো নিতে হবে। এক লিটার জলে দশ থেকে পনেরো M L hydrogen peroxide six percent, এটা ভালো করে নাড়িয়ে নিয়ে তারপরে গাছে স্প্রে করে দিতে হবে, বিশেষ করে শিকড়ে। শিকড়ে পুরো গাছকেই আমরা ওই ওইটা দিয়ে স্প্রে করে দেব। এভাবে স্প্রে করে দেওয়ার পর এক ঘন্টা সময় দিতে হবে সেটা যাতে শুকিয়ে যায়। শুকিয়ে গেলে তারপর সেটাকে আবার এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম হিউমিক অ্যাসিড এবং সিউইড এক্সট্র্যাক্ট, যে কোনো সিউইড এক্সট্র্যাক্ট ভালো করে এক লিটার জলের সঙ্গে মিশিয়ে ভালো করে পুরোটাকে মানে শিকড় সমেত গাছ পুরোটাকে ভালো করে ভিজিয়ে দিতে হবে।
তারপরে এক সপ্তাহ পরে এর ফার্টিলাইজার দেওয়া শুরু হবে। এবার বলি ফার্টিলাইজার কি দেব। সিডলিংয়ের জন্য এক ধরনের ফার্টিলাইজার, আর এক বছরের ওপর যদি কোনো ম্যাচিওর গাছ হয় তার জন্যে একটু আলাদা ফার্টিলাইজার। সিডলিং যখন আনবো তখন আমরা চাইবো যে গাছটাকে তাড়াতাড়ি বৃদ্ধি করব, ওর বৃদ্ধিটা যাতে খুব ভালো হয়, সেই জন্যে আমরা তার জন্যে একটু অন্যরকম খাবার দেব। উনিশ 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 বা কুড়ি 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 এরকম ব্যালেন্স এনপিকে আমরা এক গ্রাম এক লিটার জলে, যে কোনো সিডলিং, আমার কাছে সিডলিং নেই তাই দেখাতে পাচ্ছি না, সিডলিং আর কি প্রত্যেক সপ্তাহে একবার আমরা গাছে প্রয়োগ করব, স্প্রে করে দেব পুরো গাছটা এবং শিকড়ে, প্রত্যেক সপ্তাহে একবার করব। আর মাসে একবার অন্তত যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট মাইক্রোনিউট্রিয়েন্ট বা সুপার সোনাটা, সুপার সোনাটা খুব ভালো, কারণ এটা কিন্তু ফাঙ্গিসাইডেরও কাজ করে। এ ধরনের যে কোনো পিজিআর বা মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা মাসে একবার করে প্রয়োগ করতে পারি। আর যদি ম্যাচিওর গাছ হয়, হ্যাঁ, আর সিডলিং গাছের জন্যে বারো একষট্টি শূন্য এটাও আমরা অল্টারনেটিভ হিসেবে দিতে পারি, একবার ব্যালেন্স এনপিকে আর একবার বারো একষট্টি শূন্য, এভাবেও আমরা দিতে পারি। তারপর যখন এক বছরের গাছ হয়ে যাবে, ম্যাচিওর হয়ে যাবে, তখন ফুল আসার সময় হবে বা ফুল আনতে হবে আমাদের, সেই জন্যে তার জন্যে আলাদা ফার্টিলাইজার। সেই সময় এনপিকের মধ্যে শূন্য বাহান্ন চৌত্রিশ এই এনপিকেটাকেও আমরা এক লিটার জলে এক গ্রাম ভালো করে ঝাঁকিয়ে নিয়ে আমরা গাছে স্প্রে করে দেব। এছাড়া অল্টারনেটিভ হিসেবে আমরা জিরো জিরো ফিফটি এটাও আমরা গাছে দেব, আর মাইক্রোনিউট্রিয়েন্ট তো থাকবেই। আর যদি আমরা খুব তাড়াতাড়ি ফুল আনার প্রয়োজন মনে করি তাহলে জিরো জিরো ফিফটিটা এক থেকে দেড় গ্রাম মতো দিয়ে আমরা কিন্তু দিতে পারি, তাহলে স্পাইকটা খুব তাড়াতাড়ি চলে আসবে। তো এই হলো এর ফার্টিলাইজার। এছাড়া কিন্তু এর আলাদাভাবে কোনো ফার্টিলাইজারের দরকার হয় না। এবার আসি ফাঙ্গিসাইডের কথায়। ফাঙ্গাস অ্যাটাক হয়, সেই জন্যে সুপার সোনাটা দিলে সুপার সোনাটার মধ্যে যেহেতু মানে ভালো গুণ থাকে, মানে কোনো ফাঙ্গাল ইনফেকশান না হয় আর কি, সেই জন্যে সেটা ভালো কাজ করে সুপার সোনাটা, সেটা আমরা দিতে পারি। এছাড়া কাকা বা রেডিওমিন গোল্ড, এই দুটো ওষুধ আমরা দিতে পারি, কারণ এতে কিন্তু মিলিবাগও হওয়ার সম্ভাবনা থাকে। সাদা সাদা যে মিলিবাগ অন্যান্য গাছে যদি জবা গাছ, লঙ্কা গাছ এসবগুলোই যদি আমাদের বাগানে থাকে, সেক্ষেত্রে কিন্তু মিলিবাগটা হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা এই কটা ওষুধ মোটামুটি প্রয়োগ করতে পারি। এর থেকে কিন্তু খুব বেশি পরিচর্যা এই গাছের নেই। আমার যেহেতু বাইরে গ্রিন নেট নেই বা পলিশেড নেই, সেই জন্য আমি এটাকে এইভাবে সেমি শেড এরিয়ায় রেখেছি। আর এর গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে জল প্রয়োগ। নিউট্রিয়েন্টের ব্যাপারে হলো এবার জল প্রয়োগ। এখন মে মাস, এই মে মাসে এই গাছের কিন্তু জলের চাহিদাটা খুব বেশি থাকে। সেই জন্যে অন্তত দিনে তিনবার অন্তত ভালো করে গাছটাকে ভিজিয়ে, শিকড় ভিজিয়ে দিতে হবে, স্প্রে করে দিতে হবে। আর এখানে আশেপাশে এর তলায় কোনো জল, বালতিতে করে জল নিয়ে যদি এখানে রাখা যায়, তাহলে সেটা ইভাপোরেশনের মাধ্যমে গাছ কিন্তু সংগ্রহ করে নিতে পারে। এই যে শিকড়গুলো দেখছেন একদম সাদা বা হালকা ব্রাউন কালারের হয়ে এসছে। এতে সকালবেলা একবার জল দিয়েছি, কিন্তু জলটা শুধুমাত্র স্প্রে করে দিয়েছি। কিন্তু স্প্রে কতক্ষণ আমরা করব? এই গাছটাকে আমরা ততক্ষণই স্প্রে করব যতক্ষণ না এই যে ব্রাউন বা গ্রে কালার যেটা হয়ে আছে সেইটা আস্তে আস্তে সবুজে পরিণত না হচ্ছে, ততক্ষণ আমরা স্প্রে করে যাব। দেখুন আস্তে আস্তে কিন্তু এই এইগুলো সবুজ হয়ে যাচ্ছে, অনেকটা সবুজ হয়ে গেল। এইভাবে কিন্তু আমরা অনেকক্ষণ ধরে এটাকে স্প্রে করে যাব। আর যখন আমরা ফার্টিলাইজার দেব, ফার্টিলাইজার দিলে জলের দরকার হয় না, কিন্তু আমি বলবো ফার্টিলাইজার দেওয়ার আগে একটু গাছটাকে ভালো করে ভিজিয়ে নেওয়া দরকার। ভিজিয়ে নিলে তাহলে কিন্তু মানে সেটা অ্যাবজর্ব করতে মানে গাছের ক্ষতি হয় না। সেজন্য ভালো করে এভাবে ভিজিয়ে নিয়ে কিছুক্ষণ গ্যাপ দিয়ে দশ পনেরো মিনিট, মানে হালকা শুকনো হয়ে যাবে কিন্তু একটু ময়েশ্চার মতো থাকবে, সেই সময় আমরা এনপিকেটাকে গাছে প্রয়োগ করব। আর পাতাতেও দিচ্ছি, পাতাতে প্রত্যেকবার দেওয়ার দরকার নেই, সারাদিনে একবার দিলেই হবে। আর এভাবে স্প্রে না করে দিয়েও আমরা যদি কোনো টিস্যু পেপার বা তুলো দিয়ে সেটা জলে ভিজিয়ে নিয়ে পাতাগুলো হালকা করে এভাবে এখানটায় এইভাবে মুছে দিতে পারি ঘষে ঘষে, তাহলে এর মধ্যে যে ধুলো জমে থাকবে সেইটা উঠে যাবে, আর তার ফলে বাষ্পমোচনের কিন্তু সুবিধা হবে।
কিছু কিছু রুট একটু শুকনো হয়ে এসছে, সেগুলো আস্তে আস্তে আশা করি রিকভার হবে, কারণ একটু জল কম দেওয়া হয়েছে বা বাইরের থেকে রোদের ঝাঁঝটাও বেশ আসছে, তার ফলে একটুখানি রুট ড্যামেজও হয়েছে। সেই জন্যে কিন্তু এই গাছেও আমি হিউমিক অ্যাসিড কিছুটা স্প্রে করে, হিউমিক অ্যাসিড আমরা বা সিউইড এক্সট্রাক্ট যেভাবে বললাম সিডলিংয়ে দিই, সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে আমরা স্প্রে করে দিতে পারি, তাহলে গাছটা খুব ভালো থাকবে। তাহলে বন্ধুরা, এই হলো আমার ভেন্ডা অর্কিডের পরিচর্যার কিছু খুঁটিনাটি টিপস। আপনারা খুব সহজেই এইভাবে করতে পারেন, এর জন্যে বিশেষ ভয়ের কোনো কারণ নেই, হয়ে যাবে সহজে। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।